বিখ্যাত বুজুর্গ মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন লোক ভরপুর এক মাহফিলে বক্তব্য দিচ্ছিলেন। শুরুতে এক শ্রোতা প্রশ্ন করল, আপনার বক্তৃতা পরে শুনব, তার আগে একটি প্রশ্নের উত্তর দিন। বছর দশেক আগে আপনাকে মাতাল খারাপ কাজ ছাড়া ভালো কাজে কখনো দেখিনি, অথচ আজ আপনার এই পরিবর্তন। শ্রোতার এমন প্রশ্নের উত্তরে তিনি বললেন, শুনুন, সেদিন ছিল শবে কদরের রাত। শহরের মদের দোকানগুলো ছিল বন্ধ। এক দোকানিকে অনুরোধ করে মদ নিয়ে চলে এলাম বাসায়। রাতে মদ ছাড়া ঘুমই আসতো না। সেদিন বাসায় ঢুকেই দেখি স্ত্রী নামাজ পড়ছে। নিশ্চুপে আমার ঘরে চলে এলাম। টেবিলে রাখলাম বোতলটা। হঠাৎ আমার তিন বছরের মেয়েটা দৌড়ে এলো। টেবিলের সঙ্গে তার ধাক্কা লেগে মদের বোতলটি পড়ে ভেঙে গেল। সেটা দেখে অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। মেয়ে বলে তাকে কিছুই বলতেও পারছিলাম না। ভাঙা বোতল ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সে রাতে আর মদ খাওয়া হলো না। তারপর চলে গেছে এক বছর। আবার চলে এলো লাইলাতুল কদর। অভ্যাস মতোই আমি মদ নিয়ে চলে এলাম বাসায়। হঠাৎ বোতলের দিকে তাকাতে বুক কান্নায় ভেঙে এলো, কারণ তিন মাস আগে আমার মেয়েটি ইন্তেকাল করেছে। গতবার তার বোতল ভাঙার কাহিনী আমার চোখের সামনে ভেসে উঠছে। মদটা আর খেতে পারলাম না, ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে স্বপ্ন দেখলাম এক বিরাট সাপ আমাকে তাড়া করছে। ভয়ে আমি দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখে অনুরোধ করলাম আমাকে রক্ষা করতে। কিন্তু বৃদ্ধ বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, এ সাপের সাথে আমি পারবো না, তুমি বরং এই পাহাড়ের ডানে যাও। বৃদ্ধের কথা মতো পাহাড়ে উঠেই দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, আর পিছনে এগিয়ে আসতে সে মোটা কুৎসিত সাপ। আমি বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম। দেখলাম সুন্দর বাগানে বাচ্চারা খেলছে। বাগানে ঢুকতে চাইলে দারোয়ান বাধা দিল। বাচ্চাদের ডেকে বলল, দেখো তো এই লোকটিকে, ওকে তো সাপটা খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দিবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। এর মধ্যে তিন মাস আগে মৃত্যুবরণ করা আমার মেয়েটাকে দেখলাম। মেয়েটা আমার ডান হাত জড়িয়ে বাম হাতে সাপটাকে থাপ্পড় দিল। ভয়ে সাপটা পালিয়ে গেল। বললাম, মা, তুমি কত ছোট, আর এত বড় সাপ তোমাকে ভয় পায়? মেয়ে বলল, আমি তো জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমাদের ভয় পায়। বাবা, ওই সাপকে তুমি চিনতে পেরেছ? বললাম, না মা, সাপকে তো চিনতে পারেনি। বাবা, ও তোমার নফস, তুমি নফসকে এত বেশি খাবার দিয়েছ, তার জন্য শক্তিশালী হয়েছে। বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ এখানে আসতে বলে দিয়েছে, সে কে? মেয়ে বলল, সে তোমার রোহ, তাকে তো কোনোদিন খেতে দাওনি, তাই না খেয়ে দুর্বল হয়ে গেছে। এরপর আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে আমি আমার রোহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসকে খাদ্য একদম বন্ধ করে দিয়েছি। এখনো চোখ বুজলেই নফসের সে ভয়াল রূপ দেখতে পাই। তারপর ঝরঝর করে কেঁদে ফেললেন মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। তিনি হয়ে গেলেন ইসলামের মহামানসী। পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ল তার খ্যাতি।